ছেড়ে গেছো, বেশ ভালোই করেছো।
ছেলেদের কাছে সব থেকে কঠিন কাজ কি জানো?
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা ও ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
ছেলেদের কাছে সব থেকে কঠিন কাজ কি জানো?
না জানি না, কঠিন কাজটা কি জানলে তো বলেই দিতাম না।
একবার হ্যান্ডেল মারার পরে আর একবার হ্যান্ডেল মারা, কি তাই তো ছেলেরা?
ও মা, তাই নাকি গো? আমরা তো জানি না, আমরা তো জানি অন্য কিছু। তাহলে মামনি তুমি কি করে জানলে? হ্যাঁ, তুমি কি কারো মেরে দিয়েছিলে নাকি? এ মানে হ্যান্ডেল।
হ্যাঁ
তো hello guys and welcome back to another to brand new video. তো গাইস আজকের ভিডিওতে আলোচনা করব কিছু সাপরি বৌদিদের নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
ওই, I love you.
I love you too.
তুমি ব্রা পরো?
হ্যাঁ, কেন?
I love you, I love you এর সাথে ব্রা পরার সম্পর্কটা কি? হ্যাঁ, সেটা তো আমি জানি না, সেটা আমাকে একটু বুঝিয়ে বলো। আর সে ব্রা পড়ুক বা না পড়ুক তোমার তাতে কি? হ্যাঁ, তোমার কি?
বুঝলাম না।
তুমি নিজের দুধই সামলাতে পারো না, আমার মন কি সামলাবে?
চাব্বারা, এটা কি ভাবলাম আমি? হ্যাঁ সালা, তোমার তো দেখি আসল উদ্দেশ্যটাই আলাদা। সালা এ কি বলছো তুমি? হ্যাঁ, সে ব্রা পড়ুক বা না পড়ুক, ব্রা নিয়ে তুমি তো মেয়েটাকে পুরো অপমান করে দিলে। তুমি তো এত নিচ নির্লজ্জ বেহায়া আগে তো আমার জানা ছিল না, তুমি এতই ছোট লোক। সালা বোকাচোদা কোথাকার, চল হাট।
ছেড়ে গেছো, বেশ ভালোই করেছো।
হ্যাঁ, ভালো তো অবশ্যই করেছি, কারণ তোমার মতো রেন্ডিকে কেই বা ছেড়ে না যায় বলো তো? একটা রাস্তার কুত্তাও ছেড়ে যাবে তোমার।
কিন্তু কখনো আমাকে কারোর সাথে তুলনা করো না।
কেন বাড়া, তুমি কি আসমানের চাঁদ নাকি? হ্যাঁ বাড়া, সালা তোমার সাথে কারো তুলনা করা যাবে না। তোমার মতো সিটিএল মেসেলে না যদি সোনাগাছির দেহ ব্যবসায়ীরার তুলনা করি তবুও ওদেরকে ছোট করা হয়। খানকি মাগি রেন্ডি কোথাকার, চল হাট।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ।
হায় রে ম্যাগি, তুই এত কিছু করতে পারিস সালা, ভাবতেই অবাক লাগে। সোনাগাছির দালালদের থেকেও তো তুই ছোট লোক রে বেহাইয়া কোথাকার।
তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো মুখ বন্ধুরে।
তোদের তো আবার জন্মেরও ঠিক নেই সালা, যেভাবে সোশ্যাল মিডিয়াতে নোংরামি করিস, তোদের তো জন্ম হয়েছে মানা বাড়িতে।
I got broads in Atlanta.
আমার মনে শান্তি নাই।
তোর মনে কোনোদিনও শান্তি আসবে না। তোর যে পরিস্থিতি, একটা জানোয়ারও সালা পাগলা হয়ে যাবে, আর মানুষ তো দূরের কথা।
আমি এখন শান্তি কোথায়?
তুই আবার কোথায় শান্তি পাবি বাড়া? দাদাকে বল যে এসব আমার একটু গাড়ি আঙুল ঢুকিয়ে আমাকে উন্মোচন করে আমাকে একটু শান্তি দাও, তাহলে আমি শান্তি পাবো, বুঝলে?
শাশুড়ি জ্বালায় আমার।
আরে কাকিমা, তুমি তো পাচ্ছই না, একটা বুড়ো ঝাঁটা নিয়ে এসে তোমার বৌমাকে একটু ঝাঁটা পেটা করো না, তাহলে তোই শান্তি পাবে, একদমই রিয়াল শান্তি। সালা লেওড়া কোথাকার, চল হাট।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর কত করবে তুমি তাল বাহানা,
আর কত আবার, যতক্ষণ না আমার চাহিদা মিটছে ততক্ষণ না আমি তাল বাহানা করতেই থাকবো, বুঝলে গো মামুনি চিংড়ি মাছ।
তাল বাহানা, দেখতে হিরো তুমি নায়ক মান্না।
নাকি মামুনি, দেখতে আমি নায়ক মান্নার মতো? এ মামুনি, বুড়ো কি আর তোমার মতো মেয়ের চাহিদা পূরণ করতে পারবে? পারবে না তো। তাই বলছিলাম তুমি জনি সিংস দাদাকেই ডেকে নাও না, তাহলে তোমার চাহিদা পূরণ কমপ্লিট।
I am তো অবাক।
গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণে বাই।
মাঝে মাঝে তবু দেখা পাই।